এবং Naushad Siddiqui যিনি বিধায়ক ভাঙড়ের, তিনি যেভাবে লড়াই করছেন সেই লড়াই আমাকে আকৃষ্ট করেছে। আকৃষ্ট হয়ে আমি মনে করি যে এদের সাথে থেকেই আইএসএফ এর ব্যানারে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারব।
সংবিধান রক্ষার যে লড়াই রাহুল গান্ধীর নেতৃত্বে, কংগ্রেস দলের নেতৃত্বে গোটা দেশে যে লড়াই চলছে, আজকে সেই লড়াইকে হচ্ছে শক্তিশালী করতে হবে। এই জন্যই আমার কংগ্রেসে আসা, এই জন্যই আজকে আমার সাথীরা কংগ্রেসে আসছেন এবং এই জন্য আগামী দিনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই এই রাজ্যে এবং গোটা দেশে কংগ্রেসের এই লড়াইকে শক্তিশালী করবে, এই বার্তা দেওয়ার জন্য আজকের এই কর্মসূচি।
জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ।
আমি কংগ্রেসের মেম্বারশিপ ফর্ম আমি কংগ্রেসের মেম্বারশিপ ফর্ম কানাইয়া কুমারজির হাতে দুটো, আমি আগে বলেছিলাম ফ্ল্যাগ তুলে দিচ্ছেন আমাদের দুই ওয়ার্কিং কমিটির মেম্বার, আর এক ওয়ার্কিং কমিটির মেম্বার। আমি রাজ্য কংগ্রেসের সভাপতি হিসেবে ফর্মটি তুলে দিচ্ছি কানাইয়া কুমারজির হাতে। কানাইয়া কুমারজি এই ফর্মটি তিনি দিচ্ছেন এবং পূরণ করে সই করিয়ে নিচ্ছেন প্রসেনজিৎ বাসুর কাছ থেকে।
कोई नहीं, दो बार कर दीजिए। हाँ हाँ, ये लीजिए।
এক ঐতিহাসিক মুহূর্ত, কানাইয়া কুমারজি ফর্ম তাকে আমি তুলে দিলাম, তিনি সই করিয়ে নিলেন প্রসেনজিৎ বাসুর থেকে। তিনজন ওয়ার্কিং কমিটির মেম্বার আজকের রামমোহন রায় এই অডিটোরিয়ামে আর এক ইতিহাস, পাঁচ রুপিয়া, হ্যাঁ, পাঁচ টাকা দিয়ে ফ্ল্যাগ নিয়ে এবং সদস্যপদ গ্রহণ করলেন। এবার আমি হ্যাঁ, আচ্ছা, তিনি এখানে যারা তার সমর্থক প্রতিনিধি কলিগ এসছেন সবাইকে নিয়ে এই মেম্বারশিপের টোটাল ভ্যালু পাঁচশো টাকা, তিনি পাঁচশো টাকা।
এই সভার মাননীয় সভাপতি শ্রদ্ধেয় শুভঙ্কর সরকার, এআইসিসির জেনারেল সেক্রেটারি সৈয়দ নাসির হোসেন, যিনি রাজ্যসভার সাংসদ, এআইসিসির general secretary Ghulam Ahmed Mir, C W C member ভাই কানিয়া কানাইয়া কুমার, এই রাজ্যের যে এআইসিসি থেকে আরও যারা সহযোগী অবজারভার আছেন, আম্বা প্রসাদ, আসিফ ভাই এবং রাজ্য কংগ্রেস, প্রদেশ কংগ্রেসের অন্যান্য সমস্ত যারা রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব, বিশেষত আমি কলকাতা জেলার নেতৃত্বের কথা বলবো যারা আছেন, এবং আজকের এই সভায় এই কংগ্রেসকে, কংগ্রেস দলকে পশ্চিমবঙ্গে এবং ভারতে শক্তিশালী করার লক্ষ্য নিয়ে যে আজকের এই কর্মসূচি, আমার যোগদান এবং আমার সাথে যারা এই ধর্মনিরপেক্ষতার জন্য এবং আমাদের গণতন্ত্রের জন্য যে লড়াই, সেই লড়াইয়ের আরও বেশ কিছু সাথী যারা সামাজিক কর্মী ছিলেন, সমাজকর্মী ছিলেন, তারাও আজকে যে কংগ্রেসে যোগদান করলেন, এই কর্মসূচিতে আপনারা সকলেই যাদের যারা এসছেন তাদের সকলকে অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই। খুব লম্বা কিছু বলার নেই, আমার একটা লিখিত বিবৃতি আছে, মিডিয়ার বন্ধুরা যদি চান এটা আপনারা কালেক্ট করতে পারেন। আমরা জানি যে কানাইয়া কুমারের কথা শোনার জন্য, বক্তব্য শোনার জন্য আমিও নিজেও উৎসুক হয়ে আছি, তাই আমি খুব লম্বা বলবো না। দুটি কথা খালি বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এবং ভারতে আজকে সবথেকে যে বড় বিপদটা আমাদের সামনে আছে একটা দেশ হিসাবে, একটা সমাজ হিসাবে, যে আমাদের দেশে স্বাধীনতা আন্দোলনের মাধ্যমে যে দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সংবিধানটা তৈরি হয়েছিল, গান্ধী, জওহরলাল নেহরু, বি আর আম্বেদকর থেকে আরম্ভ করে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা তারা মিলে যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নটাকে সাকার করার জন্য যে সংবিধানটা তৈরি হয়েছিল, এই প্রথমবারের জন্য এমন একটা সরকার, এর আগেও চেষ্টা করেছিল তারা, কিন্তু তখন কোয়ালিশন সরকার ছিল বাজপেয়ীর আমলে, কিন্তু এই মোদী সরকার তারা এই সংবিধানটাকেই কিন্তু ধ্বংস করতে চায় বারবার। তারা আজকে নাসির হোসেন বললেন, আজকে কেন এরকম হবে আমাদের দেশে, যেই দেশের সংবিধানে আছে যে প্রতিটা মানুষের নিজের নিজের ধর্ম পালন করার ফান্ডামেন্টাল রাইট আছে, এটা guaranteed by the Indian constitution, সেখানে কেন একটা ধর্মকে টার্গেট করে এমন আইন পাশ করা হবে যাতে সেই ধর্মাবলম্বী সত্তর বছর ধরে এখানে ওয়াকফ সম্পত্তি কিভাবে ম্যানেজ হবে সেটা ওয়াকফের আইনে আগে ছিল যে সেটা কিভাবে হবে, এবং সেখানে যেই সম্প্রদায়ের সেই সম্পত্তি সেই সম্প্রদায় তাকে নিয়ন্ত্রণ করবে, সেই সম্প্রদায় তাকে পরিচালনা করবে, এটা সাংবিধানিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট। সেই আইনটাকে এরা বদলানোর চেষ্টা করেছে এবং গোটা দেশে বলেছে যে কি করছি না মুসলমানদের ভালোর জন্য করছি।
ভাবুন, নরেন্দ্র মোদী মুসলমানদের ভালোর জন্য করছে, কেন আপনি আগে হিন্দুদের ভালো করুন না, আগে আপনি হিন্দুদের ভালো করুন। হিন্দুর যে এই যে বেকার ছেলে সব ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, কারোর চাকরি নেই বাকরি নেই, মজদুর যারা গায়ে গতর খাটে সেই শ্রমিকদের মজুরি কমে যাচ্ছে, কৃষকরা দাম পাচ্ছে না তারা ফসলে, তাদের ভালো করুন, হিন্দু কৃষকদের ভালো করুন আগে। আপনাকে মুসলমানদের, আপনি কীরকম মুসলমানদের ভালো করেন সেটা দু হাজার দুইতে গোটা পৃথিবী দেখেছে, গোটা বিশ্ব দেখেছে। আপনাকে মুসলমানদের ভালো করতে হবে না। এবং পার্লামেন্ট একটা আইন পাশ করছে, সুপ্রিম কোর্ট সেটাকে স্টে অর্ডার দিচ্ছে। সেম ধিক, এরকম সরকারকে আমরা ধিক্কার জানাই। এবং এই সুপ্রিম কোর্টের উপরে আমাদের আস্থা আছে যে এই সংবিধান রক্ষার যে লড়াই রাহুল গান্ধীর নেতৃত্বে, কংগ্রেস দলের নেতৃত্বে গোটা দেশে যে লড়াই চলছে, আজকে সেই লড়াইকে হচ্ছে শক্তিশালী করতে হবে। এই জন্যই আমার কংগ্রেসে আসা, এই জন্যই আজকে আমার সাথীরা কংগ্রেসে আসছেন, এবং এই জন্য আগামী দিনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই এই রাজ্যে এবং গোটা দেশে কংগ্রেসের এই লড়াইকে শক্তিশালী করবে, এই বার্তা দেওয়ার জন্য আজকের এই কর্মসূচি। बाकी आज का ये जो सभा है, कन्हैया कुमार आपके सामने बात रखेंगे। हम सिर्फ अपना ये मकसद हम ये समझाना चाहते हैं कि ये जो Prosenjit Bose कांग्रेस में ज्वाइन कर रहा है, Prosenjit Bose का साथ आंदोलन का जो साथी है, एन आर सी के खिलाफ का जो आंदोलन का साथी है, एस आई आर के खिलाफ आंदोलन का जो साथी है, ये लोग सब जो कांग्रेस पार्टी ज्वाइन कर रहे हैं उसका दो मकसद है। पहला मकसद है मोदी हटाओ, मोदी हटाओ, और मोदी को हटाने के लिए प्रधानमंत्री राहुल गांधी को बनाना पड़ेगा अगला लोकसभा का चुनाव में। ये हमारा लक्ष्य है, ये हमारा लक्ष्य है। और दूसरा, पहले मोदी हटेगा और उसके बाद में जो मोदी के साथ में कुछ दीदी भी है, वो पश्चिम बंगाल का भट्टा बैठा के प्रधानमंत्री बनने का सपना देख रही है। प्रधानमंत्री का कुर्सी में कोई वैकेंसी नहीं है, ये भी हम बोल देना चाहते हैं। राहुल गांधी का लीडरशिप मान के अगर पॉलिटिक्स होगा तो सेकुलर पॉलिटिक्स होगा। राहुल गांधी का लीडरशिप नहीं मान के कांग्रेस पार्टी का unity, broader larger secular unity को जो डिसरप्ट करने का काम करेगा, बंगाल की जनता उसको भी गद्दी से हटा देगा। ये बात भी जो है हम कह देना चाहते हैं। बस इतनी बात है। आप लोगों के साथ मौका और मिलेगा मेरा भाषण सुनने का, मैं जाऊंगा आप सबके पास में। बस अभी बस अभी हम कन्हैया कुमार का बात सुनने के लिए आज इतना ही तक बोला। आप सबको बहुत बहुत शुक्रिया। जय हिंद, जय भारत, जय संविधान।